শেখ হাসিনা পদত্যাগ করার পর অনেকেই মনে করছেন এবার দেশ শাসন করবে সেনা। তবে বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ যে সকল ছাত্ররা, তাঁরা বলেছেন সেনার হাতে দেশ শাসন করতে দেওয়া যাবে না। প্রধানমন্ত্রীর কুর্সিতে তাই তাঁদের মনে হওয়া যোগ্যতম ব্যক্তি মহম্মদ ইউনুস। তিনি বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হলে বসতে পারেন প্রধানমন্ত্রীর কুর্সিতে। তার উপরেই ভরসা করছে সেই দেশের যুব সম্প্রদায়। বর্তমানে মোহাম্মদ ইউনূসের বয়স আশি পেরিয়েছে। এমন প্রবীণ ব্যক্তির কাছেই বাংলাদেশের শাসনভার তুলে দিতে কেন চাইছেন সেই দেশের ছাত্র যুবরা? কে এই মোহাম্মদ ইউনুস? বাংলাদেশে তার কি অবদান রয়েছে সেই নিয়েই এক নজরে আজকের প্রতিবেদন। মোহাম্মদ ইউনূসের সবথেকে বড় পরিচয় হল তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। চল্লিশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের দরিদ্র মানুষকে তিনি জামানত ছাড়া ঋণ দিয়ে এসেছেন। তিনি মোহাম্মদ ইউনুস। আজ গ্রামীণ ব্যাংক ডালপালা মেলে অনেক বড় হয়েছে, কিন্তু সেদিনের প্রচেষ্টা একেবারেই মসৃণ ছিল না। আর মোহাম্মদ ইউনূসের এই অবদানের কারণেই তিনি পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার। দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিক্সে পেয়েছেন বিশেষ সম্মান অলিম্পিক লরিয়াল। এহেন যার পরিচয়, তার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে কোনো অসুবিধা নেই। তবে জানলে একটু অবাক হবেন যে মুজিবপ্রেমী ইউনূসকেই হাসিনার সরকার গরিবের রক্তচোষা তকমা দিয়েছিল। তাকে বাংলাদেশে কম হেনস্থার মুখে পড়তে হয়নি। সেই হেনস্থার শিকার তিনি বেশ কয়েকবার হয়েছেন আওয়ামী লীগ সরকারে থাকার সময়। আজ সেই আওয়ামী লীগের ভবিষ্যৎ গিয়েছে অন্ধকারে। শেখ হাসিনা কি করবেন কেউ জানেন না। তবে প্রধানমন্ত্রীর কুর্সিতে যে বসতে চলেছেন মোহাম্মদ ইউনুস, সেটা আপাতত মেনে নেওয়াই যায়। জানা গিয়েছে একটা সময় ছিল যখন বঙ্গবন্ধুর দুর্দান্ত অনুরাগী হিসেবে পরিচিত ছিলেন মোহাম্মদ ইউনুস। মুক্তিযুদ্ধের সময় তৈরি করেছিলেন বাংলাদেশ সিটিজেন্স কমিটি। পাকিস্তানের বিরুদ্ধে গলা চড়িয়েছিলেন। তখন ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির ছাত্র। এরপর মুজিবের যখন মৃত্যু হয় তখন ধীরে ধীরে শেখ হাসিনার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয় ইউনুসের। উনিশশো সাতানব্বই সালে যখন ওয়াশিংটনে মাইক্রো ক্রেডিট কনভেনশন হয় তখন হিলারি ক্লিন্টনের সঙ্গে যুগ্ম সভাপতির দায়িত্ব সামলেছেন ইউনুস। কিন্তু তারপর ধীরে ধীরে শেখ হাসিনা এবং ইউনুসের মধ্যে দূরত্ব ক্রমেই বাড়তে শুরু করে। পরে সেই সম্পর্কের আরও অবনতি হয়। গরিব মানুষকে সুদের বিনিময়ে ঋণ দিত ইউনুসের গ্রামীণ ব্যাংক, আর যে কারণে তাকে গরিবের রক্তচোষা বলে অভিহিত করে হাসিনা সরকার। একের পর এক মামলা তার বিরুদ্ধে আসতে থাকে, এমনকি ইউনুসকে জেলে পাঠানোর পরিকল্পনা করেছিল হাসিনা সরকার।
উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিলেন মোহাম্মদ ইউনুস। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে উনিশশো ষাট সালে অর্থনীতিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তারপর উনিশশো একষট্টি সালে করেন পোস্ট গ্র্যাজুয়েট। চট্টগ্রাম কলেজে ইকোনমিক্সের অধ্যাপক হিসেবে যোগদান করেন ইউনুস। তারপর এই অর্থনীতিতেই পিএইচডি ডিগ্রি অর্জন করেন আমেরিকার ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে। পরে পান স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতার চাকরি। কিন্তু আমেরিকায় মোটা বেতনের চাকরি না করে ইউনুস ফিরে আসেন বাংলাদেশে। জয়েন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে। সেই সময় নাকি আর্থিক পরিস্থিতি ভালো করে বোঝার জন্য চট্টগ্রামের নানা জায়গায় ঘুরে বেড়াতেন ইউনুস। প্রথমে একজন নারীকে টাকা ধার দেন, তারপর সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় চল্লিশে। তৈরি হয় মাইক্রো ক্রেডিট প্রকল্প। তারপর উনিশশো তিরাশি সালে জন্ম হয় গ্রামীণ ব্যাংকের। গরিবের ব্যাংকার হিসেবে পরিচিতি পাবার পরেই ইউনুসের কদর করতে শুরু করে গোটা বিশ্ব। দু হাজার ছয় সালে জিতে নেন নোবেল শান্তি পুরস্কার। কিন্তু হাসিনার চক্ষুশূল হয়ে যাবার কারণে বারবার ধাক্কা খেতে হয়েছে মোহাম্মদ ইউনুসকে। ইউনুসের বিরুদ্ধে রয়েছে দুশোর বেশি মামলা, কখনো জালিয়াতি, আবার কখনো অর্থ নয়ছয় করার অভিযোগ। এমনকি পদ্মা সেতু নির্মাণ নিয়েও তার বিরুদ্ধে হাসিনা সরকার তুলেছিল অন্তর্ঘাতের অভিযোগ। এখন প্রশ্ন, কেন ইউনুসের প্রতি এতটা বিরূপ হাসিনা? তার অন্যতম কারণ নাকি ওই নোবেল পুরস্কার। অনেকেই বলেন নাকি যে হাসিনা নিজে নোবেল পুরস্কার পাবার জন্য আগ্রাসী হয়ে উঠেছিলেন। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তি এবং দু হাজার সাত সালে মায়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের জন্য ব্যবস্থা করে দেওয়া, এসবের জন্য হাসিনা মনে করেছিলেন নোবেল শান্তি পুরস্কার তিনিই পাবেন। কিন্তু হাসিনার সেই ইচ্ছা অপূর্ণই থেকে গিয়েছে। তবে একটা বিষয় কি জানেন, ইউনুস কিন্তু আগেও প্রধানমন্ত্রী হবার সুযোগ পেয়েছিলেন। দু হাজার সাত সালে সেই প্রস্তাব তিনি সরিয়ে দিয়েছিলেন। তবে এবারে আর সেটা করলেন না। বাংলাদেশের অর্থনীতির মারপ্যাচ যারা সবথেকে ভালো বোঝেন তাদের মধ্যে অন্যতম মোহাম্মদ ইউনুস, যার ওপর বারবার আঘাত এলেও বাংলাদেশ ছেড়ে যাবার কথা তিনি কোনো দিন ভাবেননি। এবারেও যেন তার অন্যথা হলো না। যখন গভীর সংকটে পড়েছে বাংলাদেশ, তখন প্রধানমন্ত্রীর পদে বসতে আপত্তি জানালেন না মোহাম্মদ ইউনুস। এখন বাংলাদেশের কপালে অর্থনীতির যে গভীর ভাঁজ পড়েছে, সেখান থেকেই কিভাবে বার করে আনবেন ইউনুস বাংলাদেশকে, সেটাই দেখার। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।